মনি আপা, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে পিনাকি ভট্টাচার্য একটা প্রস্তাব দিয়েছেন যে খালেদা জিয়াকে আজীবনের জন্য রাষ্ট্রপতি পদে বসানো হোক এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা থাকবেন এবং তারপর তারা একটা নির্বাচন করবেন, কিন্তু খালেদা জিয়ার ব্যাপারে তার প্রস্তাবটা হচ্ছে যে তিনি যতদিন বেঁচে আছেন ততদিনই বাংলাদেশের রাষ্ট্রপতি থাকবেন। দলের ভেতরে এই যে এই প্রস্তাবটা নিয়ে প্রতিক্রিয়া কেমন?
আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন, আপনার গুণগ্রাহীরা যারা সবসময় দর্শক, তাদের অনেক ধন্যবাদ। দেখেন, বাংলাদেশটা এখন এমন একটা, আমি আগে যখন ছিলাম আপনি দেখেছেন, তখন ফ্যাসিস্ট বলতাম, ফ্যাসিস্টের একরকম অত্যাচার ছিল। এখন আমরা মনে করলাম অনেক কিছু হবে হয়তো দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য। এখন দেখি যে যেই লাউ সেই কদু, অনেকটা এরকম, মানে খুব দুঃখ ভরা ক্লান্তে বলছি, কারণ এক বছর প্রায় হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু কোনো চেঞ্জ নাই, ব্যর্থতারও কোনো সফলতা মুখ দেখছে না ব্যর্থতাগুলো, বরং আরো ব্যর্থতাগুলো মুখ থুবড়ে পড়ছে। এই মুখ থুবড়ে পড়ার জন্য কিন্তু আসলে আমরা বাংলাদেশে এত স্পিরিট, এত আহ মানে জানলেওয়ালা যেটাকে বলে, এত কিছু সব এই দেশে এখন তো আর এত কিছু, এই যেগুলো একটা সময় দেশ স্বাধীন হওয়ার পর অভাব ছিল, ওই অভাবগুলো নাই। তাহলে কেন আমরা এগুতে পারছি না? এই যে আমরা পশ্চাৎপদ হয়ে আছি, এটা আমাদেরকে ভীষণ দুঃখ দেয়। দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনার প্রশ্নের যদি জবাবে আসি, ওই গ্রামে একটা কথা বলে যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো এই যে যারা যিনারা এই অফারটা দিচ্ছেন, তাদেরকে আমরা বলতে চাই যে আমরা তো একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা চেয়েছিলাম। আগে সরকারের কাছে আমরা চেয়েছিলাম যে একটা সুন্দর নির্বাচন হোক, ভালো ভোট হোক, মানুষ যাতে বলতে পারে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আপনি দেখেন, আহ একানব্বই থেকে শুরু করে এই পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিশের অধিকবার সংসদ সদস্য হয়েছে। বিশের অধিকবার বলছি, প্রতিবার পাঁচটা করে, তারপরে শেষের দিকে তিনটা সর্বোচ্চ। ওইভাবে যদি আমি হিসাব করি, যেখানে যিনি দাঁড়িয়েছেন উনি প্রত্যেকেই ওনাকে ভোট দিয়েছেন, বিফলে কোনোখান থেকে তাকে ফিরে আসতে হয়নি। উনি একমাত্র ব্যক্তি বাংলাদেশে কখনো ফেলের মুখ দেখে নাই। ওনার ওনার নিজের আসন, মানে যেটাকে উনি যখন আঁকড়ে ধরেছেন, মানুষ তাকে এত দিয়েছেন, এত ভালোবেসেছেন। আজকে যারা ভালোবাসছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। কিন্তু আমি এই কথাটা বলতে চাই, একজন গণতন্ত্র বিশ্বাস করা মানুষ মনে প্রাণে, যখন আপনার মনে পড়ে এক এগারোর সময় শেখ হাসিনাকে যখন অ্যারেস্ট করা হলো, তখন উনি ফুঁসে উঠেছিলেন, প্রতিবাদ করেছিলেন। এবং যখন বিদেশ যাওয়ার ব্যাপারে ওনাকে বাধ্য করার মতো হলো, যখন শেখ হাসিনা চলে গেলেন, উনি তখন বলেছিলেন আমি আমি এতগুলো আমার সন্তান রেখে আমি কোথায় যাব? উনি কিন্তু যান নাই, গো ধরে বসেছিলেন। ওই মানুষটাকে ওনার জীবনের শেষ দিকে এসে ওনাকে কেন মানুষের সিলেকশনে যেতে হবে? উনি তো চাইলে এমনিতেই election করে আসতে পারে।
আপনি যখন উনার দলীয় মানে দলের নেতাকর্মীদের সন্তান বোধ করে উনার অবস্থান নেওয়ার কথা বললেন, আমার তখন উনার নিজের সন্তানের কথা মনে পড়ছে, মানে একমাত্র সন্তান তারেক রহমান, তিনি কবে ফিরবেন এই নিয়ে নিশ্চয়ই আপনাদের দলে একটা চাঞ্চল্য আছে। সম্প্রতি দেখলাম ঢাকা পোস্ট খবর করেছে যে আপনাদের নেতারা বলছেন আঠাশে জুলাই তিনি ফিরবেন। কিন্তু আমি যেটা সবসময় ভাবি যে নানা রকম নিরাপত্তার জনিত বিপদও তো আছে তারেক রহমানের, সেই অবস্থায় তিনি তো আসলে বিরোধী দলের রাজনীতি করতে হঠাৎ রাজপথের রাজনীতি করতে ফিরতে পারেন কিনা। তাহলে পিনাকি ভট্টাচার্য যে প্রস্তাবটা দিয়েছেন, মানে তিনি যদি রাষ্ট্রপতি পুত্র হয়ে ওঠেন তাহলে তো তারেক রহমানের দেশে ফেরাটা সহজ হয়। এবং আপনারা কি সত্যি মনে করেন যে খালেদা জিয়া, তারেক রহমান কারো সঙ্গে কথা ছাড়া পিনাকি ভট্টাচার্য এমন একটা প্রস্তাব পেশ করেছেন? তিনি তো আজ মানে একটা দীর্ঘ সময় ধরে মনে হচ্ছে রাজনীতির অনেক গতি প্রকৃতি তিনি নির্ধারণ করছেন।
দেখেন, এটা হচ্ছে আপনার মতামত, কিছু মানুষের মতামত, যাদের আঁকড়ে, যারা আঁকড়ে ধরে তাকে বেঁচে আছেন বা উপরে ওঠার সিঁড়ি খুঁজছেন। আমরা এটা মনে করি না। আমরা মনে করি যে bnp গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, গণতন্ত্রের জন্যই এখন পর্যন্ত আছে। যদি এটাই ঠিক থাকে যে এই কথাটা, যে তাদের তো জাতীয় সরকারের প্রশ্ন আসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, তারেক রহমানকে একটা পোস্ট দেওয়া, প্রাইম মিনিস্টার, অথবা আরো আরো যারা আছে উপ প্রধানমন্ত্রী, আরো যে পদগুলো শুনি, এগুলো তো আহ আপনার বানানো, নিজেদের বানানো। এটা এটার মধ্যে জনগণের তো প্রতিনিধিত্ব নাই। তো জনগণের প্রতিনিধিত্ব না থাকলে bnp কতটা এটা রাজি হবে? যদি তাই হতো তাহলে তিন দিন কিন্তু রাষ্ট্রে কোনো সরকার ছিল না, আপনি জানেন। তিন দিন bnp র অনেক সুযোগ গিয়েছে। bnp চেয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে bnp রাষ্ট্রীয় যদি ক্ষমতায় আল্লাহ যদি তাদের কপালে রাখে, যে সেটা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, একা একা আসবে না বলেই কিন্তু তখনও জাতীয় সরকারে bnp রাজি হয় নাই। এখনো যে হবে, আপনি যে কথাটা বললেন নিরাপত্তার কথা, নিরাপত্তায় আমি আমাদের নেতা উনি, এবং সত্যি কথা আমরা আমরা ভীত তাকে নিয়ে এই মুহূর্তে, উনার নিরাপত্তাকে নিয়ে। কারণ এই দেশের, আপনার মনে পড়ে যে কিছুদিন আগে যখন উনি লন্ডন, বাংলাদেশের চিফ অ্যাডভাইজার লন্ডন গেলেন, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিলেন যে উনার দেশে আসতে বাধা নাই। তো উনার দেশে আসতে বাধা নাই এই কথাটা তো উনাদের যদি আন্তরিকতা থাকতো তাহলে প্রথম মাসে কিন্তু বলতে পারতেন উনার দেশে আসতে বাধা নাই। তো ওই টাইমে কেন বলতে হলো তাদেরকে আমরা জানি না। তো আমরা মনে করি যে ওখানে ধোঁয়া মানে ওখানে আগুন, বাধা নাই বলা মানেই বাধা আছে। তো সেটা কোথায় কিভাবে আছে হয়তো আপনাকে আমরা ধারা বা বিবরণী দিতে পারবো না, বিশ্লেষণ করতে পারবো না, তবে আমরা উনার নিরাপত্তা নিয়ে শঙ্কিত বাংলাদেশে। তো বাংলাদেশের নিরাপত্তায় এই টাইমে, এই ভঙ্গুর টাইমে একটা নির্বাচন না হওয়া পর্যন্ত, নির্বাচনের তফসিল ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত উনি আসবেন কিনা, আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলছি, আমার সন্দেহ আছে। যে পত্রিকাগুলো বা সংবাদ মাধ্যমগুলো বলছে তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলছে কিনা আমি ঠিক জানি না, কারণ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এই ধরনের কথা শুনিনি। হ্যাঁ, জুন জুলাই জুলাই আগস্টের দিকে একটা কথা এরকম উঠেছিল, কিন্তু এটা ফাইনাল কথা না, আমি যতটুকু জানি।
তার মানে আপনি বলছেন bnp র এখনো প্রধানতম দাবি হচ্ছে একটা জাতীয় নির্বাচন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আপনাদের নেতা তারেক রহমানের কথা হওয়ার পর আমরা শুনলাম যে নির্বাচন নাকি কিছুটা এগিয়ে আহ ফেব্রুয়ারিতে আসতে পারে, কিন্তু আপনি তো জানেন যে এখন পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার বলছেন তাদেরকে সেরকম কোনো খবর বা নির্দেশনা জানানো হয়নি। bnp ক্রমাগত বলছে যে নির্বাচন কমিশনকে একটা স্পষ্ট টাইম লাইন বা একটা সময় যাতে বলে দেওয়া হয়। bnp র এই অবস্থান, মানে এই অবস্থানে bnp তো একা, আপনাদের মনে সন্দেহ কিনা যে নির্বাচনটা আসলে হবে না?
না, bnp একা আপা এটা বলা বোধহয় ঠিক না। বাংলাদেশে ধরেন একটা সময় bnp awamileague এই দুইটা দলই সবচেয়ে বড় ছিল। তারপরে যখন আওয়ামী লীগকে রাতের আধারে পালাতে হলো এবং আওয়ামী লীগের খোদ প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাংলাদেশে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেলেন, আপনার সব প্রধান বিচারপতি থেকে শুরু করে আপনার বিভিন্ন আমলারা পালিয়ে গেলেন, তখন আমি এই কথাটা বলবো যে এই মুহূর্তে awamileague দেশে ঘাপটি মেরে থাকলেও তারা ওপেন হতে পারছে না বা হতে পারে না। তো যে কারণটার জন্য bnp একাই এখানে, আর bnp যদি থাকে অন্য দলগুলো, অন্য দলগুলোর কয়জন সদস্য, কেমন সদস্য, এটা আমার থেকে আপনি কোনো অংশেই কম জানেন না, বরং অ্যাজ এ সাংবাদিক, অ্যাজ এ আপনার এই যে শো করছেন, প্রত্যেকের সাথে কথা বলছেন, আপনি অনেক ভালো জানেন। তো সেইখানে আমি বলতে চাই যে bnp একটা বড় দল হিসেবে bnp তো চাই, অন্য অন্য সবগুলো দল যোগ করলেও bnp র দশ ভাগ কেন একশো ভাগের এক ভাগও হতে পারে না। সেইখানে তারা চায় বা না চায় সেটার কথা আমি বলছি না। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি প্রতিনিধিত্ব বিশ্বাস করি। আপনি দেখেন লন্ডন থেকে, সরি জাপানে যখন প্রধান উপদেষ্টা বললেন যে একটা মাত্র দল চায়, আর কেউ চায় না, সেই জাপান থেকে আসার পরে উনি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলদের নিয়ে বসলেন। সেইখানে অনেকগুলো প্রায় তিরিশটার উপরের রাজনৈতিক দল কিন্তু আপনার ডিসেম্বরের ভেতরেই নির্বাচন চেয়েছে। ডিসেম্বরের ভেতরেই নির্বাচন চেয়েছে বলেই কিন্তু প্রধান উপদেষ্টা লন্ডন যেতে বাধ্য হয়েছে। এটা আমার হিসাব, আমার অ্যাজাম্পশন। বাধ্য হয়েছে যে এতগুলোর মুখ উনি কি দিয়ে ঢাকবেন, একটা ncp অথবা একটা জামাত বা একটা ইসলামী মাইন্ডেড কোন দল যারা কিনা ধর্ম ব্যবসায়ী, তারা কি বললো সেটাতে আমার মনে হয় না যে রাষ্ট্রের কোনো সমাধান হবে। তো এই কারণে আমি বলতে চাই যে bnp আছে না, তো যদি বলেও যদি বলেও একা, তারপরেও আমি বলবো যদি তোর ডাক শুনে কেউ না আসো তবে একলা চলো রে। তো একা একা হলেও bnp অন্যায়ের প্রতিবাদ করার দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অন্যায়ের।